জাহাজের মতো শক্তিশালী কম্পিউটার কোথায়? প্ল্যানেট আইটিতে। যারা ব্র্যান্ড পিসি কিনবে তাদের জন্য আজকে স্পেশাল ভিডিও। ভাই, এই ব্র্যান্ড পিসিগুলো তো একদম জাহাজের মতোই শক্তিশালী নাকি?
একদম জাহাজের মতোই শক্তিশালী। এবং এই পিসিগুলো কিন্তু ভাইয়া সেনাবাহিনীর অফিস, তারপরে দেখা যায় যে আপনার বিভিন্ন গভর্নমেন্ট অফিস, তারপরে দেখা যায় যে আপনার বিভিন্ন ব্যাংকের থেকে আনা এবং জাহাজেরও পিসিগুলো থাকছে।
জি, আচ্ছা, রাইট। আর পাশাপাশি এই পিসিগুলো দিয়ে যদি কেউ ভাই ফ্রিল্যান্সিং, গেমিং, এডিটিং, গ্রাফিক্স সব ধরনের কাজ করতে চায়, করা যাবে?
এই প্রত্যেকটা পিসি দিয়েই কিন্তু কাজ করা যাবে।
আচ্ছা,
কোনোটা দিয়ে দেখা যায় যে মানে ফ্রিল্যান্সিং করা যায়, কোনোটা দিয়ে গ্রাফিক্সের কাজ করা যায়, কোনোটা দিয়ে কন্টেন্ট ক্রিয়েটিং এর কাজ করা যায় এবং কোনোটা দিয়ে কিন্তু গেমও খেলা যাবে।
জি, রাইট। মজার ব্যাপার হচ্ছে আজকে ব্র্যান্ড পিসি বা জাহাজের পিসি থাকছে মাত্র 4500 টাকায়, স্পেশাল অফার প্ল্যানেট আইটিতে। চলুন কোন পিসিতে কি কাজ করবেন এবং কোনটার কত প্রাইস বিস্তারিত জানবো আমাদের বড় ভাইয়ের কাছ থেকে। গাইস, আমরা আছি প্ল্যানেট আইটিতে আর আমাদের সঙ্গে আছেন রাজু ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া, শুরুতে আপনাদের শোরুমে আসার লোকেশনটা বলে দিবেন।
ভাই আমাদের শোরুম হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বরে, 10 নম্বর গোল চত্বরের পাশে, ঠিক ফলপট্টি রোডে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা মা মেনা প্লাজা বিল্ডিং এর ঠিক তৃতীয় তলায় Planet IT BD.
চলুন দেখি কি কি ব্র্যান্ড পিসি আছে আপনার কাছে।
ভাই আমাদের কাছে সব ধরনের ব্র্যান্ড পিসির কালেকশনগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এইচপি, ডেল, লেনোভো, মানে সব প্রত্যেকটা ব্র্যান্ডের পিসি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে।
জি,
এবং মাত্র 4500 টাকায় আজকে কিন্তু ব্র্যান্ডের কম্পিউটার দেখাবো, জাহাজের কম্পিউটার দেখাবো। তার আগে ভাইয়া আমরা মানে জাতীয় প্রসেসর দিয়ে একটা কনফিগার দেখে আসি, মানে একেবারে ধামাকা মেগা অফারে আজকে কিন্তু ব্র্যান্ডের কম্পিউটার দেখাবো জাতীয় প্রসেসর দিয়ে।
রাইট, আচ্ছা।
ভাই এই পিসিটাতে কোর i5 এর 6 জেনারেশনের একটা প্রসেসর থাকবে। প্রসেসরটি মডেল হচ্ছে 6500।
আচ্ছা,
এটাতে H110 সিরিজের মানে ডেল ব্র্যান্ডের, জেনুইন ডেল ব্র্যান্ডের অথেন্টিক DDR4 এর একটা মাদারবোর্ড থাকবে।
জি, আচ্ছা
আর এটাতে 8 GB DDR4 এর র্যাম থাকবে এবং 500 জিবি একটা হার্ড ডিস্ক থাকবে।
আচ্ছা
টোটালি ব্র্যান্ডের একটা পিসি, ডেল ব্র্যান্ডের, এবং সাথে কিন্তু মানে 17 ইঞ্চি ফুল ফ্রেশ একটা এলইডি মনিটর থাকবে।
আচ্ছা
আর এই টোটাল প্যাকেজটির সাথে কিন্তু কিবোর্ড, মাউস, স্পিকার, কেবল এই প্রত্যেকটা এবং মাউস প্যাডটা কিন্তু একদম গিফট থাকবে।
আচ্ছা
টোটাল প্যাকেজটিতে মানে 2 মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 মাসের একটা মাইন্ড চেঞ্জ গ্যারান্টি এবং life time free service warranty থাকবে।
আচ্ছা
আর এইগুলো কিন্তু ভাইয়া মানে চেক করার জন্য 1 সপ্তাহ 10 দিনই যথেষ্ট। এগুলো কিন্তু একদম রানিং। সেই জায়গায় আমরা 2 মাসের একটা লং টাইম রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রাখছি। এবং
আচ্ছা, এই ব্র্যান্ড পিসি গুলো ভাই কোথায় বেশি ব্যবহার হয়?
এগুলো বেশিরভাগই দেখা যায় যে ভাইয়া সেনাবাহিনীর অফিসে বা ব্যাংকে বা দেখা যায় যে জাহাজের পিসি, মানে লং লাস্টিং, মানে 24 ঘন্টা চালায় রাখলেও কোনো প্রবলেম হবে না।
আচ্ছা,
আর এই টোটাল প্যাকেজটার দাম রাখছি ভাই মাত্র 16,500 টাকা, মেগা অফারে 16,500 টাকায় পুরো কমপ্লিট একটা কম্পিউটার।
16,500। আচ্ছা, এই সেটআপটা দিয়ে ভাই কি কি ধরনের কাজ করা যাবে?
এটা দিয়ে মানে জাতীয় প্রসেসর বললাম এই কারণে, এটা দিয়ে কিন্তু মিড বাজেটের ভিতর সব ধরনের কাজ করা যায়।
আচ্ছা।
গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিং, অটোক্যাড রেন্ডারিং, মানে কন্টেন্ট ক্রিয়েটিং এবং ফ্রিল্যান্সিং কাজ কিন্তু এটা দিয়ে একদম স্মুথলি করতে পারবে।
আচ্ছা।
আর এই পিসিটা কিন্তু ভাই কাস্টমাইজ করা যাবে, কেউ চাইলে প্রসেসরটা কাস্টমাইজ করতে পারবে, হার্ড ডিস্কের জায়গায় র্যাম ইউজ করতে পারবে, এই হার্ড ডিস্কের জায়গায় এসএসডি ইউজ করা যাবে। এছাড়া র্যাম 8 জিবির জায়গায় 16 জিবিও কিন্তু ইনক্রিজ করতে পারবে।
আচ্ছা।
আর মনিটরটা এখানে 17 ইঞ্চি, কেউ যদি চায় আমাদের কাছ থেকে মানে 17 ইঞ্চি বাদ দিয়ে 19 ইঞ্চি বা 22 ইঞ্চি মনিটরগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকে।
এবং বিভিন্ন ব্র্যান্ড আছে এখানে, স্যামসাং আছে, ডেল আছে, এইচপি আছে, বিভিন্ন ব্র্যান্ড পেয়ে যাবেন।
ডেল আছে এবং নতুন মনিটরগুলো কিন্তু মানে আমাদের হিউজ কালেকশন রয়েছে।
আচ্ছা, এই যে এখানে কিন্তু আপনি 22 ইঞ্চি নতুন মনিটর পেয়ে যাবেন। নতুন মনিটরগুলো কেমন প্রাইস পড়ে ভাই?
ভাই এই মানে 22 ইঞ্চি এই যে ফুল ফ্রেমলেস মনিটরটা মানে 3 বছরের গ্যারান্টি দিয়ে সেল করতেছি মাত্র 7500 টাকা।
7500 টাকা।
মানে 3 বছরের গ্যারান্টি থাকবে বর্ডারলেস 22 ইঞ্চি মনিটর।
আচ্ছা, ওকে।
আর পরবর্তীতে ভাইয়া যে প্যাকেজটা দেখবো, যারা দেখা যায় যে বাজেটটা খুবই সীমিত, মানে 15,000 টাকার নিচেও মানে বাজেট এবং ফ্রিল্যান্সিং এর কাজ করতে চায়, তাদের জন্য আজকে ব্র্যান্ডের কম্পিউটার দেখাবো মাত্র 12,500 টাকায়।
হ্যাঁ। জি। হ্যাঁ, 12,500 টাকা, একদম স্টুডেন্ট ফ্রেন্ডলি।
12,500 টাকায়, হ্যাঁ, একেবারে মানে রিজনেবল প্রাইসে।
জি।
এবং এটা কিন্তু ভাইয়া শুধু পিসি না, মানে ফুল সেট up,
আচ্ছা, মানে বাসায় যাবে, plug and play.
plug and play, এবং সফটওয়্যার ব্যাকআপগুলোও কিন্তু আমরা এখান থেকে মানে ইনস্টল করে দিব।
আচ্ছা।
আর এইটাতে প্রসেসর হিসেবে ইউজ করছি কোর i5-এর 4570 মডেলের ফোর্থ জেনারেশন একটা প্রসেসর।
জি।
এইটাতে H81 সিরিজের এইচপি ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, আর 8 জিবি র্যাম থাকবে এবং 500 জিবি একটা হার্ড ডিস্ক থাকবে।
আচ্ছা।
কেউ চাইলে হার্ড ডিস্ক বাদ দিয়ে এসএসডি দিয়েও পিসিটা বিল্ড করে নিতে পারবে। সেক্ষেত্রে মাত্র অল্প কিছু টাকা বাড়ালেই কিন্তু এসএসডি দিয়ে পিসিটা বিল্ড করতে পারবে।
জি।
আর এইটার সাথেও 17 ইঞ্চি ফুল ফ্রেশ একটা এলইডি মনিটর থাকবে। টোটাল সেট আপটার দাম রাখছি মাত্র 12,500 টাকা।
12,500 টাকা,
12,500 টাকা দিয়ে পারচেস করলেই এবং 4-5টা কিন্তু গিফট আইটেম এই টোটাল প্যাকেজটির সাথে একদম গিফট থাকবে এবং ওয়ারেন্টি গ্যারান্টিটাও আগেরটার মতো একদম সেম থাকবে।
একদম গিফট থাকতেছে। জি।
লাইফ টাইম একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এবং 2 মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা, ওকে, নেক্সট কোনটা দেখাবেন?
তারপর ভাইয়া যে প্যাকেজটা দেখবো, যারা দেখা যায় যে মানে 10,000 টাকাও বাজেট করতে পারে না, কিন্তু একটা কম্পিউটার চায়, মানে বেকার থাকে, শেখার জন্য মানে নিতে চায়, বা দেখা যায় যে ঘরে বসে কিছু টাকা ইনকাম করবে, ডিজিটাল মার্কেটিং এর কাজ করবে, তারা দেখা যায় যে মানে স্টার্টিং এ একটা কম্পিউটার কিনতে চায় মাত্র 10,000 টাকারও নিচে, তাদের জন্য আজকে একটা প্যাকেজ দেখাবো, মানে ফুল ব্র্যান্ডের কম্পিউটার, মানে কাস্টমাইজ কোনো কিছুই থাকবে না, টোটালি ব্র্যান্ড থাকবে।
হ্যাঁ, অনেকে ভাই শেখার জন্য তো নাই। রাইট। হ্যাঁ।
এটাতে কোর i3-র একটা প্রসেসর থাকবে, লেনোভো ব্র্যান্ডের একটা মাদারবোর্ড, 8 GB DDR3 RAM থাকবে এবং 500 জিবি একটা হার্ড ডিস্ক থাকবে।
ওকে। জি। আচ্ছা,
আর এটার সাথেও 17 ইঞ্চি ফুল ফ্রেশ একটা এলইডি মনিটর থাকবে।
মনিটর থাকবে এই প্যাকেজটার সাথে।
এই প্যাকেজটার সাথেও কিন্তু এই 4-5টা গিফট, মানে 4-5টা প্রোডাক্ট কিন্তু একদম গিফট থাকবে।
আচ্ছা, keyboard, mouse.
mouse, Keyboard, mouse pad এবং কেবলগুলো এবং একটা স্পিকার একদম গিফট থাকবে।
আচ্ছা, একদম গিফট হিসেবে থাকবে।
মানে বাইরে থেকে আর কোনো কিছু কেনা লাগবে না, plug and play.
বাসায় যাবেন, শুধু plug and play. আচ্ছা,
আর এইটাতেও কিন্তু মানে সন্দেহের কোনো কিছুই নাই, এগুলোতে কিন্তু 2 মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 মাসের একটা মেইনটেন্যান্স গ্যারান্টি এবং life time free service warranty থাকবে।
জি,
আর এই টোটাল প্যাকেজটার দাম রাখছি মাত্র 9,990 টাকা।
9,990 টাকা।
9,990 টাকায় মানে ফুল কমপ্লিট ব্র্যান্ডের কম্পিউটার।
আচ্ছা, ওকে,
আর সর্বশেষ ভাইয়া যে প্যাকেজটা দেখবো, মানে ফুল একটা রেডি সেট আপ, মানে 7,500 টাকা দিয়ে দিব, পুরো কমপ্লিট ব্র্যান্ডের এবং একটা ব্র্যান্ডের, মানে ডেল ব্র্যান্ডের মনিটর, ডেল ব্র্যান্ডের পিসি এবং এই পিসি মনিটর একসাথে 7,500 টাকা দিয়ে পারচেস করলেই কিন্তু keyboard, mouse, speaker, cable, mouse pad এগুলো কিন্তু একদম গিফট থাকবে এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে।
একদম রেডি সেট আপ। আচ্ছা আচ্ছা, একদম গিফট হিসেবে থাকছে। আচ্ছা,
মানে আজকে কিনলাম কালকে আর ওয়ারেন্টি থাকবে না এরকম না, মানে 2 মাস আপনি এটা একদম চেক দিবেন, মানে চালাবেন এবং এটা মানে কোনো প্রবলেম হলে 2 মাসের ভিতর চেঞ্জ পাবেন এবং মাইন্ড চেঞ্জ গ্যারান্টিও থাকবে।
জি, ওকে, জি, আচ্ছা
আর life time free service warranty তো থাকছেই,
ভাই, এই প্যাকেজটা যদি 7,500 টাকা ফুল প্যাকেজ, শুধুমাত্র যদি পিসি নিতে চাই তাহলে কত টাকা পড়বে?
ফুল প্যাকেজ। ভাই এই মানে পিসিটা যদি কেউ মানে শুধু একটা পিসি নিতে চায়, যাদের দেখা যায় যে বাসা বাড়িতে একটা মনিটর থাকে বা অফিসে একটা মনিটর থাকে, জাস্ট একটা পিসি নিতে চায়, তাদের জন্য এই শুধু পিসিটার দাম রাখবো মাত্র 4,500 টাকা।
হ্যাঁ, জি, 4,500।
আর ভাইয়া আরেকটা মানে ভিতরের লুকটা একটু দেখাই, কাস্টমার হয়তো বলতে পারে যে ভাই ভিতরে কিছুই নাই বা প্রবলেম বা খারাপ জিনিস, ভিতরের লুকটা একটু দেখেন ভাইয়া, মানে মানে লুক লাইক নিউ, মানে ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, এই যে দেখেন মাদারবোর্ড দেখেন, একদম নতুনের মতো। জি,
আর এটার সাথে কিন্তু হার্ড ডিস্কটা একদম নতুন থাকবে,
মানে এগুলো আসলে মানে নষ্ট হওয়ার কিছু নেই এগুলোতে।
নষ্ট হওয়ার কিছু নাই এবং টোটালি কিন্তু ব্র্যান্ডের। অনেকে হয়তো বলতে পারে ভিতরে কাস্টমাইজ কোনো কিছু থাকতে পারে, এই যে ডেল ব্র্যান্ডের জিনিস, মানে মাদারবোর্ডও ডেলের, সব কিছুই ডেলের, এখানে হার্ড ডিস্কটা ওয়েস্টার্ন ডিজিটালের।
জি, এই যে দেখেন ডেলের হচ্ছে, হ্যাঁ, শুধু হার্ড ডিস্কটা চেঞ্জ থাকবে। আচ্ছা
আর এই টোটাল সেট আপটির দাম রাখছি মাত্র 4,500 টাকা, আর মনিটর সহকারে নিলে 7,500 টাকা।
আচ্ছা, 4,500, 7,500 টাকা। ওকে,
তারপর ভাইয়া যে প্যাকেজটা দেখব, যারা দেখা যায় যে মানে কোর i7-এর প্রসেসর দিয়ে পিসি বিল্ড করতে চায়, তাদের জন্য আজকে একটা ফুল কমপ্লিট রেডি একটা পিসি দেখাবো মাত্র 10,000 টাকায়, মানে 9,999 টাকায় কোর i7-এর 8 MB cash স্পিডের প্রসেসর দিয়ে ফুল রেডি একটা পিসি, ফুল রেডি একটা সেট আপ।
জি, হ্যাঁ, জি, মাত্র 10,000 টাকায়। জি, একদম ফুল রেডি। আচ্ছা, ওকে,
এই যে কোর i7-এর ডেল ব্র্যান্ডের একটা পিসি থাকবে, এইটাতে H821 সিরিজের ডেলের একটা মাদারবোর্ড থাকবে, 256 জিবি একটা এসএসডি থাকবে, মানে হার্ড ডিস্কও না, এসএসডি দিয়ে কিন্তু পুরো পিসিটা বিল্ড করা।
জি, আচ্ছা, ওকে, জি,
এমনিতেই প্রসেসরের কারণে অনেকটা স্পিড পাবে, দেন হচ্ছে গিয়ে মানে এসএসডি প্রসেসরটাও কিন্তু কোর i7, আর এটাতে 8 GB DDR3 RAM থাকবে।
right. আচ্ছা, 8 জিবি।
টোটাল রেডি একটা কমপ্লিট সেট আপ।
মানে কোনো কিছুই আর করা লাগবে না, আমরা উইন্ডোজ করে সফটওয়্যার ব্যাকআপগুলো দিয়ে দিব, আপনি শুধু বাসায় নিয়ে লাইন দিয়ে চালাবে।
আচ্ছা,
এই টোটাল সেট আপটির সাথে 2 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং life time free service warranty থাকবে।
জি,
এটার দাম রাখছি মাত্র 9,999 টাকা, মানে 10,000 টাকায় ফুল কোর i7-এর পিসি।
9,999 টাকা। আচ্ছা, ওকে,
তারপর ভাইয়া যে মানে আরেকটা পিসি দেখবো, এরও নিচে যাদের বাজেট মানে আরো কম, মানে একটা কমপ্লিট একটা পিসি নিতে চায় কোর i5-এর প্রসেসর দিয়ে, তাদের জন্য আজকে মানে পিসি থাকবে।
মানে যাদের বাজেট আরো কম, হ্যাঁ, জি,
আর এটা কিন্তু দেখেন ভাই, এই যে আমি কথা কাজে কিন্তু মিল আছে কিনা দেখেন, মানে সেনাবাহিনীর অফিস থেকে কিন্তু এই পিসিগুলো আসে।
এই যে সেনাবাহিনী, হ্যাঁ,
মানে এইটাতে কোর i5-এর একটা প্রসেসর থাকবে, H621 সিরিজের HP ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, আর 8 GB DDR3 RAM এবং 500 জিবি একটা হার্ড ডিস্ক থাকবে।
আচ্ছা,
টোটাল কমপ্লিট HP ব্র্যান্ডের একটা ফুল অথেন্টিক মানে রেডি পিসি।
জি,
এটার দাম রাখছি মাত্র 7,999 টাকা।
7,999 টাকা।
আর কেউ যদি চায় ভাইয়া এই দুইটা পিসির সাথেও মনিটরগুলো অ্যাড করে নিতে পারবে। আমাদের কাছে প্রচুর পরিমাণে 17 ইঞ্চি থেকে শুরু করে 19 ইঞ্চি, 20 ইঞ্চি বা 22 ইঞ্চি মনিটর, 24 ইঞ্চি মনিটরগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা,
আমাদের কাছ থেকে মনিটরগুলোও কিন্তু আপনারা পারচেস করে নিতে পারবেন।
জি,
এছাড়াও ভাইয়া আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে ল্যাপটপ এবং মানে AMD processor দিয়ে, ইন্টেলের প্রসেসর দিয়ে গেমিং পিসি বা প্রফেশনাল কাজের জন্য পিসি কিন্তু নতুন কাস্টম বিল্ড করে নিতে পারবে।
আচ্ছা ভাই, কুরিয়ারে কিভাবে অর্ডার করা যাবে আপনাদের কাছে?
যারা দেখা যায় যে ভাই ঢাকার বাইরে থেকে মানে এই প্রোডাক্টগুলো ঘরে বসে হোম ডেলিভারি নিতে চায় বা কুরিয়ারে নিতে চায়, সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারে। আর আমাদের এই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কিন্তু ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, ওখানে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার মেসেজ করে দিলে আর মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলেই কিন্তু 24 ঘন্টার ভিতরে আপনার নিকটস্থ জায়গায় এই প্রোডাক্টগুলো কিন্তু পৌঁছে যাবে কন্ডিশনের মাধ্যমে।
আচ্ছা, আর শোরুমে আসার লোকেশনটা আরেকবার বলে দেবেন।
আর শোরুমে যদি আমাদের মানে শপ ভিজিট করতে চায় এসে, সেক্ষেত্রে ঢাকা মিরপুর 10 নম্বরে গোলচত্বরের পাশে ফলপট্টি রোডের ঠিক সুন্দরবন কুরিয়ার সার্ভিস বিল্ডিংয়ের তৃতীয় তলায় আমাদের শোরুম Planet IT.
Right, ধন্যবাদ ভাইয়াকে। সো যারা জাহাজের পিসি বা সেনাবাহিনীর ব্যবহৃত পিসিগুলো বা বিভিন্ন অফিসের ব্র্যান্ড পিসিগুলো কিনবেন, অবশ্যই আপনি প্ল্যানেট আইটিতে আসবেন। আশা করি একদম 4500 টাকা থেকে শুরু করে বিভিন্ন বাজেটের এবং বিভিন্ন কাজের জন্য সেরা সেরা ব্র্যান্ড পিসিগুলো পেয়ে যাবেন। নতুন নতুন ভিডিও এবং অফার দেখতে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।